আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আমি শাবনাম, sabnam's kitchen for ইউতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই শীতের মরশুমে গরম গরম koraishutir kochuri সকালে সকলের কম বেশি খুবই একটি প্রিয় নাস্তাই বলতে পারেন। তো সেই মটরশুঁটি বা koraishutir kochuri কিভাবে পারফেক্ট বানানো যায়, কোনো রকম পুর যাতে না বেরিয়ে যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই খুবই সহজ পদ্ধতিতে আজ আমি আপনাদের সাথে এই koraishutir kochuri রেসিপিটি শেয়ার করব। এখানে এমনই একটি পদ্ধতি ব্যবহার করব যাতে করে প্রত্যেকটি kochuri এরকম ফুলকো হবে আর নরম তুলতুলে হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক প্রত্যেকটি টিপস সহকারে এই কড়াইশুঁটির কচুরিটি আমি কিভাবে বানাবো। তার জন্য প্রথমেই দেখুন আমি এখানে এক কাপ ময়দা নিলাম, আরও আমি এখানে আরও এক কাপ ময়দা ব্যবহার করছি। তা আমি এখানে মোট সাড়ে তিনশো গ্রাম ময়দা ব্যবহার করছি। এখানে ময়দাটা আপনাদের কম বেশি লাগতেই পারে। তা আমি এর মধ্যে অ্যাড করে নিলাম হাফ চা চামচ লবণ আর এক চা চামচ চিনি। খুব ভালোভাবে ময়দাটার সাথে মিশিয়ে নিচ্ছি। প্রত্যেকটা টিপস যদি আপনারা পারফেক্টলি ফলো করে বানান, আপনাদেরও কচুরিগুলি হবে একদম পারফেক্ট। এখানে দেখুন আমি যেটা অ্যাড করলাম সেটা হচ্ছে গরম তেল। এখানে যে আমরা যে তেলে ভেজে নেব কচুরিটা, সেই তেলটা যখন গরম করবেন তো সেইখান থেকেই একদম গরম তেল এই ময়দার মধ্যে ব্যবহার করতে হবে। তারপরে ঠিক এইভাবে করে দেখুন আমি ময়াম দিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু কচুরিগুলো দারুণই খাস্তা হবে, ফুলকো হবে, একদম পারফেক্ট হবে। আশা করছি এই স্টেপটা আপনারা যদি ফলো করে এখানে ময়দাটা মেখে নেন তাহলে আপনাদেরও kochuri একদম পারফেক্ট হবে। তো আমি এখানে অল্প অল্প জল দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে ডোটা খুব বেশি শক্তও করব না, আবার খুব বেশি নরমও করব না। kochuri বা পুরি বানানোর ক্ষেত্রে যেমন এখানে ময়দার ডোটা রাখতে হয় ঠিক সেরকম করে এখানে মেখে নেব। আর এখানে আমি তেলের পরিমাণ যেটা দিয়েছি সেটা হচ্ছে ফোর টেবিল স্পুন আমি এখানে তেল ব্যবহার করেছি। গরম তেলটা দেওয়ার পর একটুখানি কিছুক্ষণ রেখে দেওয়ার পরেই অবশ্যই এখানে হাতে করে মাখবেন, তা না হলে হাতে ছ্যাঁকা লেগে যাওয়ার ভয় থাকতে পারে। তো এখানে ডোটা দেখুন অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। আর দেখে বুঝতে পারছেন ডোটা আমি কেমন রেখেছি। এবার এটা যখন একটু রেস্টে রাখবো এটা আরও কিছুটা নরম হয়ে যাবে। এবারে ওপর থেকে একটু সামান্য তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে এটাকে চারিদিকে একটু মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকনা দিয়ে আমি কুড়ি থেকে তিরিশ মিনিট পর্যন্ত এটাকে রেস্টে রেখে দেব। অপরদিকে এখানে kochuri বানানোর জন্য পুরটা রেডি করব। তার জন্য এখানে ফ্রেশ কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি এখানে কড়াইশুঁটিটা। এই কড়াইশুঁটিটাকে খুব মিহিভাবে আমি একটা গ্রাইন্ডারে নিয়ে পেস্ট করে নেব। তার জন্য নিচে দেখুন সামান্য একটু জল দিয়ে নিয়েছি, এখানে কড়াইশুঁটিটা অ্যাড করে নিচ্ছি। এখানে কড়াইশুঁটিটাকে একদম ফাইন পেস্ট করে নিতে হবে, কোনো রকম যেন কড়াইশুঁটির গোটা ভাব না থেকে যায়, তা না হলে কচুরিটা বেলার সময় ফেটে বেরিয়ে যেতে পারে। তো দেখুন এটা খুব ভালোভাবে আমি একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। অপরদিকে যেটা করব দেখুন এখানে আমি নিয়েছি আদা এবং দুটো কাঁচা লঙ্কা। তো এটাকেও আমি খুব ভালোভাবে গ্রাইন্ড করে নেব।
এদিকে একটা কড়ার মধ্যে আমি two table spoon cooking oil add করে নিয়েছি। যখন তেলটা সামান্য একটু গরম হয়েছে, ফোড়ন হিসাবে এখানে এক চা চামচ হিং আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ কালো জিরা। এটাকে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব তেলের মধ্যে। ফোড়ন হিসাবে আমি এই দুটো মশলাই ব্যবহার করছি। এবারে আমি এর মধ্যে যে আদা ও কাঁচা লঙ্কার পেস্টটাকে রেডি করে নিয়েছিলাম সেটা দিয়ে নিচ্ছি। আপনারা এখানে ভাববেন যে মটরশুঁটি, আদা, কাঁচা লঙ্কা সব কিছু একসাথে পেস্ট করে নিলেই তো হয়ে যেত, কিন্তু বন্ধুরা যদি একসঙ্গে পেস্ট করা হতো তাহলে আদার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু পুরের মধ্যে একটা অন্যরকমই স্মেল আসবে। তার জন্য এখানে আদা ও কাঁচা লঙ্কাটাকে এইভাবে যদি একটু ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে এই কড়াইশুঁটির পুরের স্বাদটা অসাধারণ আসে। এবারে কড়াইশুঁটির যে পেস্টটা আছে এর মধ্যে দিয়ে নিয়েছি। খুব ভালোভাবে এটাকে এইভাবে করে ফ্রাই করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই এখানে লো করে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ আর ওয়ান টেবিল স্পুন এখানে অ্যাড করে নিলাম চিনি। এখানে এই চিনিটা ও লবণটা একটু পরিমাপ অনুযায়ী দেবেন, এতে করে পুরের ব্যালেন্সটা খুব ভালো আসে। আর চিনির পরিমাণটা একটু বেশিই দিলাম, এতে করে পুরটাও খেতে খুব ভালো লাগে। এবারে দেখুন একটু নাড়াচাড়া করার পরে এখানে আমি ভাজা মশলা বলতে ভাজা জিরে গুঁড়োটা ব্যবহার করছি, এতে করে এর স্বাদটা অসম্ভব মজার আসে। এই পুরের মধ্যে অবশ্যই এই ভাজা জিরেটা দিয়ে দেখতে পারেন। আর খুবই সামান্য পরিমাণেই দিলাম। এখানে দেখবেন এটা যখন একটু শুকনো শুকনো হয়ে আসবে তখন এই পুরের মধ্যে এই ইনগ্রিডিয়েন্টসটা আমি ব্যবহার করছি, এতে করে এর স্বাদটা খুবই মজার আসে। দিয়ে দিচ্ছি এখানে আমি বেসন, যেটা আমি একটু রোস্ট করে নিয়েছি। আপনারা চাইলে এখানে ছাতুটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে তিন চা চামচ দিয়ে দিলাম বেসন, যেটা রোস্ট করে নেওয়া আছে। খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আর এতে করে কড়াইশুঁটির পুরটাও দেখবেন খুব তাড়াতাড়ি টেনে আসবে আর ঝরঝরে হয়ে যাবে। এখানে দেখুন পুরটা বেশ এক জায়গায় চলে আসছে। তো এখানে জানবেন আমাদের পুরটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করার পর দেখুন এটা কতটাই ঝরঝরে হয়ে গেছে। আর আপনারা এই ধরনের কড়াইশুঁটির পুর বেশ অনেকটাই বানিয়ে স্টোর করেও রাখতে পারবেন ফ্রিজের মধ্যে। পুরটা রেডি থাকলে ঝটপট করে যে কোনো কিছুই বানিয়ে নেওয়া যায়। এদিকে তিরিশ মিনিট হয়ে গেছে, দেখুন ফিরে এলাম। এখানে ডোটা বেশ অনেকটাই সফট হয়ে গেছে। এটাকে আবারও একটু মেখে নিচ্ছি। আর কতটা সফট হয়েছে দেখে বুঝতে পারছেন। এখান থেকে একটা লেচির অংশ আমি কেটে নিচ্ছি। এখানে লেচির অংশ খুব বেশি একটা বড় করার দরকার নেই, কেমন রেখেছি আশা করছি দেখে বুঝতেই পারছেন। এটাকে ভালো করে রাউন্ড করে নেওয়ার পর ধারের অংশটা এইভাবে একটু বাড়িয়ে নেব। এখানে মাঝের অংশটা খুব বেশি একটা চাপ দেবেন না, কেননা ধারের অংশটাকে পাতলা করে এইভাবে বাড়িয়ে নিতে হবে। এটা যখন দেখুন এইভাবে বেড়ে গেছে একটু, তখন আমি মাঝ বরাবর এখানে কড়াইশুঁটির পুরটাকে অ্যাড করে নিচ্ছি। তো এইভাবে করলে কোনো রকম কিন্তু কড়াইশুঁটি পুর বেরিয়ে যাওয়ার ভয় থাকবে না। পরিমাপ অনুযায়ী এখানে কড়াইশুঁটির পুরটাকে দিয়ে দেখুন কেমন ধারের অংশটাকে আমি হাতে করে টেনে টেনে নিচ্ছি। ঠিক এইভাবে টেনে টেনে নিয়ে মুখের অংশটা এইভাবে মুড়ে দিয়ে ভালো করে রাউন্ড করে নিয়ে এইবারে হাতে করে চাপ দিয়ে ভালো করে গোল করে নেব।
তো এতে করে কোনো রকম পুর বেরোনোর ভয় থাকবে না। এইভাবে করে সব লেচিগুলোই আমি রেডি করে নেব। এখানে বেশ অনেকগুলোই লেচি আমি রেডি করে নিয়েছি পুর দিয়ে। এবারে এগুলোকে বেলে নেব। তার জন্য এখানে পিঁড়ে বেলনি নিয়েছি, আর পিঁড়ের মধ্যে সামান্য তেল দিয়ে ভালো করে একটু চারিদিকে তেল লাগিয়ে নিচ্ছি এবং যেটা দিয়ে বেলে নেব তার মধ্যেও খুব ভালো করে একটু তেল মাখিয়ে নিয়েছি। এখানে একটা লেচির অংশ নিয়ে নিয়েছি, ভালো করে একটু তেল মাখিয়ে নিলাম। এতে করে বেলাটা খুব সহজ হয়, সহজেই বেলতে বেলতে দেখবেন এটা বেড়ে যায়। খুব ভালো করে যেমন পুরির সাইজ হয় সেরকমভাবেই আমি বেলে নিচ্ছি এটাকে। ঠিক যেভাবে আমি পুর ভরেছি লেচির মধ্যে, এইভাবেই যদি আপনারা করেন একটা লেচির অংশ থেকেও পুর বেরিয়ে আসবে না। তো দেখুন এটা খুব ভালোভাবে বেলে নিয়েছি, কেমন রেখেছি আশা করছি দেখে বুঝতেই পারছেন। খুব একটা বেশি মোটাও নয় আবার পাতলাও নয়। এবারে এটাকে গরম তেলে ভেজে নেব। তো অপরদিকে দেখুন এখানে আমি তেল গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে একটা লেচি ছেড়ে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই দেখবেন এটা ওপরের দিকে ভেসে আসবে, ঠিক এরকম। যখন এইভাবে ভেসে উঠেছে তখন এরকম একটু তেল ওপরের দিকে আমি দিয়ে নিচ্ছি। এতে করে একদম ফুলকো ফুলকো হবে এই কচুরিগুলি। দেখুন যখন এই দিকটা ভালোভাবে হয়ে গেছে তখন আমি এটাকে পাল্টে নিচ্ছি। ঠিক একইভাবে উল্টে পাল্টে এটাকে একটু কালার করে ভেজে নিয়ে আমি তেল ঝরিয়ে এটাকে তুলে নেব। এখানে প্রত্যেকটা kochuri কিন্তু দেখবেন ফুলকো এরকম ফোলা ফোলাই হবে। তো আমি আরও একটা করে দেখাচ্ছি, দেখুন ঠিক একইভাবে গরম তেলের মধ্যে অ্যাড করে নিলাম আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন তেলের ওপরের দিকে ভেসে উঠবে। তখন ঠিক একইভাবে ওপরের দিকে একটু একটু করে তেল ছিটিয়ে নেব। এতে করে খুব সহজে এটা একদম ফুলকো হয়ে যাবে। একদিকটা কিছুক্ষণ রাখার পরে এটাকে পাল্টে নেব। দেখুন কতটা সুন্দর কালার এসেছে। ঠিক একইভাবে খানিকটা এই পিঠটা রাখার পরেও এটাকে তেল ঝরিয়ে তুলে নেব। একইভাবে সব কচুরিগুলোকেই আমি ভেজে নিয়েছি। তো দেখুন প্রত্যেকটা kochuri কতটা পারফেক্ট হয়েছে এবং কতটা ফুলকো হয়েছে। আর দেখুন কতটা সুন্দর সফট তুলতুলে হয়েছে। আপনারা যে কোনো কিছুর সাথে এটি পরিবেশন করতে পারেন। এই শীতের সকালে অথবা সন্ধ্যায় এরকম গরম গরম kochuri হলে একদম জমে যাবে। তো আমি এখানে ঘুগনির সাথে পরিবেশন করেছি, আপনারা চাইলে আলুর দমের সাথেও পরিবেশন করতে পারেন। যে কোনো কিছুর সাথেই খেতে এই কড়াইশুঁটির কচুরিগুলি অসাধারণ লাগে। আজকের আমার এই koraishutir kochuri recipe যদি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করে অবশ্যই একটা লাইক করে দেবেন। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, নেক্সট কিছু মজাদার রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।